প্রতি বছর বন্যা আসে, বন্যা যায়, অসহায় হয়ে পড়ে মানুষ। এই অসহায়ত্বের বোঝা নিয়ে পাড়ি দিতে হয় মানুষের জীবন। সবসময় কেন জানি বঞ্চিত হয় উত্তরাঞ্চলের মানুষ। তবে দক্ষিণাঞ্চলের বন্যা সহায়তার তুলনায় উত্তরাঞ্চলের বন্যা সহায়তা অনেকটাই কম। প্রতি বছরের মতো এবছরও জামালপুরের Dewanganj এ কয়েকদিনের টানা ভারী বর্ষণ, পাহাড়ি ঢল, সীমান্তবর্তী এলাকা ডাংধরা জিঞ্জিরাম নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, দেখা দিয়েছে তীব্র ভাঙন।
টাকা পয়সা নাই, আঙ্গের কোনো কিছু নাই, আমরা গরিব মানুষ একদম। শ্বশুরের আল্লাহ সয় সম্পত্তির মধ্যে বাড়ি ঘর করে আসছিলাম, তাও ভাঙ্গা গেল এরকম ঝর্ণায়। আঙ্গের কোনো বিধি ব্যবস্থা নাই, আমরা এখন কোথায় যাবো আমরা?
তবে অন্যান্য বছরের তুলনায় এবছর ভাঙনের তীব্রতা কিছুটা বেশি হয়েছে। এতে প্রায় 14টি বাড়ি নদীগর্ভে বিলীন হয়েছে, নষ্ট হয়েছে কয়েক হেক্টর জমির ফসল। এতে বাদ পড়ছে না বিদ্যালয়, মসজিদ সহ বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা।
ধানের ফসল করছিলাম, নিম্নে 30 বিঘা জমিন ফসল ভাঙচুর হয়ে গেছে গা। আমরা খামু কি এখন? সবকিছু ভাঙে চুরে গেল গা।
স্থানীয়দের দাবি, প্রাথমিকভাবে পদক্ষেপ না নিয়ে স্থায়ী সমাধানের। প্রতি বছর বন্যায় এভাবে যেন বিলীন হয়ে না পড়ে মানুষের স্বপ্নের ঠিকানা।
অনেক কয়েক বছর যাবৎ এই যে পাহাড়ি ঢল যখন নামে আমাদের অনেক বাড়িঘর ক্ষতি হয়ে গেছে। আর বর্তমানে মনে করেন 1200 17-18টা বাড়ি এই গতকালকে সব ভেঙে গেছে।